আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ালটনের সেই ফ্যাক্টরির যে আমরা প্রোডাক্টের এবং ডাইসের রিভিউগুলো দিয়েছিলাম গত ভিডিওতে। তো এখানে আরেকটা ভিডিও দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তামা
এটাতে কি হচ্ছে আঙ্কেল?
এটা
বা আমরা যে কাস্টার বলে থাকি ওই ধরনের একটি ডাইস, যেটা মোটা একটি পাত
কাটিং হচ্ছে, ব্লেড কাটিং হচ্ছে।
আচ্ছা, এই মোটা ইয়াটা পুরোটা কাটতেছে,
বলা হয় পাতের।
হ্যাঁ হ্যাঁ, পুরাটা কাটতে
তো এটা কিন্তু প্রচুর মোটা, যেটা পানি দিয়ে কাটা হচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে
এসকেডি মাল বাইরে, এটা করাত ছাড়া কাটতে হয়, এটা করাত হলো ওয়ান টাইম।
কি কেটে কি এটা বের হচ্ছে নাকি?
যেখানে প্রচুর পরিমাণে হিট হয় সেখানে পানির চলমান একটি প্রবাহ রাখা হয়, যাতে ওই
না, এটা কাটে এমনি ভাবে কাটিং হবে।
আচ্ছা, এই ধরনের এই বড় বড়,
যে কাটিং ডিস্কটা ওইটা যাতে সবসময় কুলিং থাকে
ময়লা বাড়ায়, এটাতে ময়লা বাড়ায়। আসসালামু আলাইকুম।
এ ধরনের বড় বড় টুকরাগুলো মানে
এবং একদম
হ্যাঁ হ্যাঁ,
কাটে আর কি।
মিহি করে কাটানো হয়, একদম ঠিক প্লেনভাবে কাটানো যায় ওই ধরনের একটা ডাইস, যেটা ডাইসের কাটা হচ্ছে।
বিশাল বিশাল ব্লেড কাটা হয়, বিশাল একবারে বড়, যত বড় ধরনের
এখানে দেখতে পাচ্ছেন কাটানোর ফলে এটা একদম পাতলা হয়ে আসছে, যেটা
এটা পাওয়ার।
কি কয় হয়ে যাচ্ছে?
হচ্ছে স্বাভাবিক মেশিন দিয়ে কাটা কখনোই সম্ভব না। তো এটা কিন্তু একটা মেশিনের মাধ্যমে এই যে চলমান দেখতে পাচ্ছেন এটা কাটা হচ্ছে।
ওই পাশে থেকে
তো আমার কিন্তু এই ধরনের পূর্ব অভিজ্ঞতা কোনোটাই ছিল না। তো আমার লাইফে এই ধরনের একটা ফ্যাক্টরিতে যাওয়া এবং এই জিনিসগুলো বোঝা, আসলে এই জিনিসগুলো দেখলে যারা electronics পিপাসু এবং নতুন কিছু শিখতে চান বা নতুন জ্ঞান আহরণ করতে চান, সেক্ষেত্রে নতুন একটি প্রজেক্ট ভ্রমণ বলা যায়।
এই মোটা অংশটা পুরোটা কাটতেছে সাইজ হয়ে হয়ে। এই যে এখানে সাদা পানি যেটা পড়তেছে এটা কি?
পানিটা না দিলে করাটা
তো এক্ষেত্রে এই যে
না, ওখানে কি কি আছে
গ্যাসে গ্যাসে
এখানে চলমান যে ব্লেডটি দেখতে পাচ্ছেন, সেই ব্লেডের মাধ্যমে
যেটা সাদা হয়ে গেছে পানিটা?
ওটা কাটিং অয়েলের সাথে পানির সাথে মিক্সার করতে হয়, মিক্সার করলে কালার হয়।
কিন্তু এই মোটা একটি ডাইস কাটা হচ্ছে। প্রচুর সময় লাগে এই
এটা যদি না থাকে
জি,
ডাইসটা কাটতে, প্রচুর সময়ের একটা প্রয়োজন হয়।
ওই ব্লেড যাওয়া অবস্থায় আপনার ব্লেড গরম হয়ে একবার পুড়ে যাবে।
তো এই ধরনের
সবসময় অবিরত পানি
ঠান্ডা রাখার জন্য এটা
যে স্টিলের বা
দিতেই হবে।
রোলিং রাখা হয় আর কি।
তামা কাস্টার বলি আমরা, যে
হুম, এটা
ওখান থেকে কি লিক করতেছে এটা নাকি?
মোটরগুলো ব্যবহার করা হয়, মোটর বানানো হয়, পানির মোটর,
না না, ওটা ওই যে কড়াতে পানি আসে
আচ্ছা, করাতে ফোটাগুলো পড়তেছে
পাম্প,
পড়তেছে।
বিভিন্ন। হ্যাঁ,
এগুলোর জন্য স্টিলের, পিতল এবং কাস্টারের বডিগুলো ব্যবহার করা হয়। তো সেই ডাইসগুলো কিন্তু ডাইসের যে
কোন জায়গায় আছেন আপনি?
আমি আসছি হচ্ছে।
পার্টসগুলো, ছোট ছোট পার্টস। তো এখানে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমরা যে বলি ডাইসের একটা ডাইস বানাতে এত কেন খরচ হয়, একটা ডাইস বানানোর জন্য প্রচুর সময়ের দরকার। প্রথমে সেটা ডায়াগ্রাম করতে হয়, ডায়াগ্রাম করার পরে আবার ট্রায়াল দিতে হয়, ট্রায়াল দেওয়ার পরে আবার সেটা যখন কাজের মধ্যে বসে না, ফিনিশিং ভালো আসে না, তখন সেটাকে আবার কাজ করতে হয়। তো যতই কাজ করা হবে, lathe machine, S S print, laser print বলে থাকি আমরা, কাটিং ডিস্ক, বিভিন্ন মেশিনে প্রক্রিয়া করে একটা ডাইসকে কাজের উপযোগী করা এবং প্রোডাকশন উপযোগী করার জন্য প্রচুর সময়ের প্রয়োজন হয়, প্রচুর সময় দিতে হয় একটা এক একটা মেশিনে। তো এইগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন উনি পরিষ্কার করতেছে, এটা হচ্ছে একটি পানি দিয়ে কাটিং ডিস্ক, মানে যে এসএসগুলো থাকে ওই এসএসগুলো পানি দিয়ে কাটা হয়, যেটা আমি আগে কখনো দেখিনি। তো এই পানি দিয়ে যে কাটা হচ্ছে সেটার আরেকটি আলাদা ভিডিও আছে, তো সেটাও আমরা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো এখানে এটা হচ্ছে এখানে যে ময়লা হয়েছে সেই কারণে ময়লাগুলো পরিষ্কার করে নতুন করে একটি ডাইসের পাত বসানো হবে, তো সেই ডাইসের অংশটি কাটা হবে এখানে। তো আমরা যে নিত্য নতুন ডিজাইনগুলো দেখে থাকি, আসলে ওনাদের কল্যাণেই কিন্তু নিত্য নতুন ডিজাইনের নতুন মডেলের আসছে, নতুন টিভি আসছে, নতুন ফ্রিজ আসছে, ফ্রিজের ডিজাইনটা ভিন্ন দেখা যাচ্ছে, নতুন নতুন যে মডেলগুলো আসে এই কারখানার কারণেই, এই ডাইসের কারণেই কিন্তু আমরা নতুন নতুন ডিজাইনগুলো দেখতে পাই। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো হচ্ছে ফ্রিজের বডির যে পিছনের নিচে অংশটুকু থাকে সেই বডিটার অংশ, সেই বডির অংশে যে পার্টসগুলো থাকে সেই পার্টসগুলোকে এই মেশিনে দিয়ে প্রথমে ডাইস তৈরি করা হয়, ডাইসগুলো আবার মেশিনে বসানো হয়। এভাবেই প্রত্যেকটা মেশিনের স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে একটা মেশিন তৈরিতে, একটা ফ্রিজ তৈরিতে এত পরিমাণ কর্মযজ্ঞর মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টটা পুরোটা রেডি হয়। এখানে যে খালি জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে অপর পাশে কিন্তু আলাদা আলাদা ডিভাইডার দিয়ে ভাগ করানো, যাতে সেটা আলাদা আলাদাভাবে বোঝানো যায় যে যে ডাইসটাই রেডি হয় সেই ডাইসটা আলাদা করে রাখা হয়, যাতে অন্য সাইডের অন্য বিভাগের লোকেরা এসে কাজ করতে পারে।